১৯৬৯ সালের ২১শে আগস্ট এমন একটি ঘটনা ঘটেছিল যে ঘটনাটি ছিল মুসলিম ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে একটি। কিন্তু দুর্ভাগ্যবশত এই ধরনের ঘটনাগুলি প্রায়ই আমাদের ইতিহাসের বইগুলোতে পড়ানো হয় না। এই ঘটনাটি কী ছিল, আসুন একসাথে জানি। ২১শে আগস্ট ১৯৬৯ জেরুজালেমের আল আকসা মসজিদে অন্যান্য দিনের মতোই আজানের মধুর আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। মুসলিমরা তাদের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎ করে প্রচণ্ড ধোঁয়া উঠতে শুরু করে, চারদিকে আগুন ছড়িয়ে পড়তে শুরু করে। ড্যানিস মাইকেল রোহান নামের একজন অস্ট্রেলিয়ান ফান্ডামেন্টালিস্ট বা মৌলবাদী মসজিদুল আল আকসায় আগুন ধরিয়ে দেয়। তিনি বিশ্বাস করতেন যে জেরুজালেমে তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল যত তাড়াতাড়ি সম্ভব নির্মাণ করা উচিত, যাতে তাদের মাসি ফিরে আসতে পারে, মানে দাজ্জাল ফিরে আসতে পারে। তার আগুন লাগানোর এই টেররিস্ট অ্যাটাকের কারণে ইসলামী ইতিহাসের এক কিংবদন্তি বীর সালাউদ্দিন আইয়ুবীর ৮০০ বছরের পুরনো মিম্বার সম্পূর্ণরূপে পুড়ে যায় এবং মসজিদের ছাদ ভেঙে পড়ে। পুরো মুসলিম বিশ্বে শোক ও ক্ষোভের ঢেউ ছড়িয়ে পড়ে। আরব দেশগুলিতে বিক্ষোভ শুরু হয়। জাতিসংঘ এই হামলার তীব্র নিন্দা জানায়। উত্তেজনা বেশি তীব্র হওয়ার কারণ ছিল ১৯৬৭ সালের যুদ্ধের পর এটিকে সবচেয়ে বড় উস্কানি হিসেবে বিবেচনা করা হয়। এই ঘটনা শোনার পর আমাদের মনে কিছু প্রশ্ন আসতে পারে, যার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে ড্যানিস মাইকেল রোহানকে শাস্তি দেয়া হয়েছিল কিনা, যার এক কথায় উত্তর হচ্ছে মোটেও না। রোহানকে হামলার পরের দিন অর্থাৎ ২১শে আগস্ট ইসরায়েলি পুলিশ গ্রেপ্তার করে এবং তার বিচার করা হয়। সেই বিচারে তাকে মেন্টালি ইল বা পাগল ঘোষণা করা হয় এবং তাকে অস্ট্রেলিয়ায় ফেরত পাঠানো হয়। এরপর রোহান অস্ট্রেলিয়ার একটি মানসিক হাসপাতালে কিছুদিন সময় কাটানোর পর সে আবার স্বাধীন জীবনযাপন করতে শুরু করে। এখন দ্বিতীয় যে প্রশ্নটি আপনাদের মাথায় আসবে সেটা হচ্ছে ইসরায়েল বা অস্ট্রেলিয়া এই ঘটনার জন্য ক্ষমা চেয়েছিল কিনা, যার উত্তর হচ্ছে মোটেই না। এই ঘটনাটিকে পাগলের কাজ বলে উড়িয়ে দিয়ে বিষয়টি রফা দফা করে দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। সর্বশেষ যে প্রশ্নটি আমাদের মাথায় আসতে পারে সেটা হচ্ছে এত কিছুর পরেও মসজিদুল আল আকসা নিরাপদ কিনা? আবারও সেই না। হামলার ৫৬ বছর পার হয়ে গেলেও মসজিদুল আকসায় হামলা অব্যাহত রয়েছে, কখনো বসতি স্থাপনাকারীদের কাছ থেকে, কখনো অভিযানের মাধ্যমে, কখনো অপ্রয়োজনীয় উত্তেজনার মাধ্যমে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আজ পুরো বিশ্ব এগুলো জানে, পুরো বিশ্ব এগুলোর বিরুদ্ধে আওয়াজও তুলছে, কিন্তু মুসলিম বিশ্ব কি করছে? তারা ইউএসের সাথে $১ ট্রিলিয়ন চুক্তি সই করছে। মুসলিমরা ঘুমিয়ে আছে, মুসলিমরা নীরব, এবং তারা নিজেরাই নিজেদের ইতিহাস সম্পর্কে কিছুই জানে না এবং তাদের ইতিহাসের বইগুলিতে এই ধরনের ঘটনা শেখানোই হচ্ছে না।